মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে পরীক্ষার প্রস্তুতি নিয়ে মানসিক চাপে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন এক ছাত্র। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে মুর্শিদাবাদের বড়োয়া থানার ডাকবাংলো এলাকায়। মৃত ওই মাধ্যমিক পরীক্ষার্থীর নাম মৃণাল পান। আত্মঘাতী ওই মাধ্যমিক পরীক্ষার্থী বড়োয়া থানার অন্তর্গত নিমা বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃণাল গত বছরেও মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, কিন্তু উত্তীর্ণ হতে পারেনি। আগামীকাল সোমবার থেকে এই বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু নিজের প্রস্তুতি নিয়ে যথেষ্ট উদ্বেগের মধ্যে ছিল ওই মাধ্যমিক পরীক্ষার্থী। শনিবার সন্ধে নাগাদ বাড়িতে কেউ না থাকার সুযোগ এনে নিজের ঘরেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় ওই কিশোর।
ঝগড়াঝাটি আপনার আমার সঙ্গে কোনো কিচ্ছু হয়নি। গতবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, ফেল করেছিল। এবার আবার মাধ্যমিক পরীক্ষা, ওই মাধ্যমিক পরীক্ষার জন্য মাথায় ও টেনশনের ব্যাপার। ও ও হ্যাঁ হ্যাঁ,
কালকে তো পরীক্ষা, বাড়িতে কি কোনো বকাবকি?
না বকাবকি ও মা কিছু বলেনি, আমি কিছু বলিনি।
বাড়িতে কি আপনারা কেউ ছিলেন না?
না ছিলাম না, ওর মা গিয়েছিলো পুজো করাতে, আর আমি আপনার একটা দোকানে থাকি, কাজ করি।
কখন তারপর দেখলেন?
হ্যাঁ,
কখন দেখলেন?
দেখতে দিয়ে আমি কটার সময় গো, কটার সময় দেখেছি?
তিনটা হবে না, তিনটে হবে ওরকম।
হ্যাঁ, ওই তিনটে হবে।
তিনটের সময় আপনারা এসে কি দেখলেন?
আমি আমি এসে দেখলাম আপনার গলা দড়ি দিয়ে ঝুলছে।
এসে কি দেখলেন? ঘরে পুলিশকে খবর দিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি খবর দেয়নি, অন্য লোকে দিয়েছে। আমি দোকানে ছিলাম, দোকানে কাজ করি। একটা লোক আমাকে নিয়ে এলো মোটর সাইকেল চাপিয়ে।
কি মনে করছেন তাহলে এই পরীক্ষার জন্য একটা মানসিক টেনশন করছিল?
হ্যাঁ, পরীক্ষা তাছাড়া অন্য কিছু ব্যাপার নয়। আমার ওর মার সঙ্গে ঝগড়া হয়নি, আমার সঙ্গে কোনো কিছু ঝগড়া হয়নি।
আচ্ছা, তো পরীক্ষার জন্য
হ্যাঁ, যে আগেরবার ফেল করেছি, এবার যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমি, হ্যাঁ।
বাবা রোজগার করে নি পয়সা ওর হাতেই দিয়ে দিবে। কি নাম আপনার?
আমার নাম মনোহর পান,
যে মারা গিয়েছে সে কে?
ও আমার ছেলে মৃণাল পান, বয়স সতেরো বছর, বা নেওয়া বাহাদুর হাই স্কুলে।
কি নাম? বয়স কত? কোন স্কুলে পড়তো? কালকে পরীক্ষা ছিল?
হ্যাঁ, পরীক্ষা সোমবার, পরীক্ষা দশ তারিখে।
মৃণাল পানবাড়ির ছেলে, এটা গেলবার মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। আবার সামনে আগামী পরশু দিন মাধ্যমিক পরীক্ষা আছে, তা সেই কারণে হয়তো একটু মানসিক চাপে ছিল। তার জন্য বাড়ি থেকে কিছু ওর বাবা মা কিছু বলেনি, হয়তো এই মাধ্যমিক পরীক্ষার জন্য মনে হয় একটু মানে মানসিক চাপে আত্মহত্যার পথ হয়তো বেছে নিয়েছে ও। এবার আমাদের এই পাড়াতে ওরা বসবাস করে, পাড়ার লোক সব শুনে যা হোক এসে ওই ছেলেটা গলায় দড়িতে ঝুলছিল, সে অবস্থায় নামিয়েছে, তখন মৃত অবস্থায় নামিয়েছে। তারপরে যা হোক পাড়ার লোক সবাই জড়ো হয়ে সব এখানে খোঁজ খবর নিচ্ছে। তারপরে পুলিশ প্রশাসন খবর পেয়ে এখানে এসেছিলো পুলিশ প্রশাসন।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম শফিউর রহমান, টিঙ্কু মাস্টার।